গতকাল সন্ধ্যা রাতে গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের কাছে খবর আসে, তান্নাকর চৌধুরীর নেতৃত্বে গান্ধী স্কুল সংলগ্ন এলাকায় ব্রাউন সুগার বিক্রি করছে। সেখানে হানা দিয়ে তান্নাকর চৌধুরী সহ তিনজনকে আটক করে পুলিশ এবং আরেকটি সংবাদের ভিত্তিতে মহিলা কলেজের সামনে থেকে আরও দুজনকে, মোট পাঁচজনকে আটক করে পূর্ব আগরতলা থানার পুলিশ। তাদের কাছ থেকে চোদ্দ গ্রাম ব্রাউন সুগার, পাশাপাশি তিনশো ষাটটি কৌটা এবং নগদ পঁচিশ হাজার ছয়শো টাকা উদ্ধার করে পুলিশ। পাশাপাশি দুইটি বাইক ও একটি স্কুটি এবং পাঁচটি মোবাইল ফোনও আটক করে পুলিশ। তাদের বিরুদ্ধে এনডিপিএস অ্যাক্টে মামলা নিয়ে আজ আদালতে প্রেরণ করা হয় এবং পুলিশ রিমান্ডের আবেদন জানানো হবে বলে জানান পূর্ব আগরতলা থানার ওসি সঞ্জিত সেন। তিনি আরও জানান, আটককৃত ব্রাউন সুগারের মূল্য প্রায় সত্তর লক্ষাধিক টাকার মতো হবে। প্রসঙ্গত, তান্নাকর চৌধুরীর নামে ইতিমধ্যেই পূর্ব আগরতলা থানায় ছয়টি মামলা নথিভুক্ত আছে, যার ভিতর দুইটি ডাকাতির এবং চারটি এনডিপিএস মামলা। গোটা ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা আগরতলা জুড়ে।
গতকালকে আহ, সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন আছে, আমাদের আহ, থানা এলাকা গান্ধী গান্ধী স্কুল চত্বরে আহ, একটা গ্রুপ তারা ইলিগালি ব্রাউন সুগার সেল করছে। এই খবরের ভিত্তিতে আমার আমরা এখান থেকে অফিসারের টিম তৈরি করে আমরা ওখানে পাঠাই। ওখানে কলেজ টিলা যাওয়ার যে আমাদের আহ, রাস্তাটা, এখানে গান্ধী স্কুলের নিচে আহ, তান্নাকর চৌধুরী, তার নেতৃত্বে এখানে তিনজন লোক brown sugar, suspected brown sugar sale করছে। এই খবরের ভিত্তিতে আমরা কর্ডন করে এখানে তিনজনকে আমরা ডিটেন করি এবং তার কাছ থেকে, আহ, তান্নাকরের কাছ থেকে একটি সাথে সাথে পাউচ, ব্রাউন সুগারের পাউচ এবং ভাইলও পাই। তো তাদের তিনজনকে আনার পর আমরা আহ, খবর পাই আরও দুজন লোক ওমেন্স কলেজ এলাকাতে ব্রাউন সুগার সেল করছে। আহ, তাদেরও আমরা ওখান থেকে ডিটেন করে নিয়ে আসি। টোটাল পাঁচজন লোক এখানে ডিটেন হয়েছে। তাদের মধ্যে তান্নাকর চৌধুরী, অজয় পাল, অর্জুন সরকার, পীযূষ সরকার, অভিজিৎ সাহা, এই পাঁচজনের মধ্যে তান্নাকর চৌধুরী মেইনলি পাউচ, ভায়েল রেখে আহ, তা সে বিক্রি করে পিত্যুষের নিকট, পিত্যুষ বাকিদের কাছে বিক্রি করে। এই চেইন ভাবেই তারা এখানে প্রত্যেক দিন আমাদের কলেজ টিলা এবং গোলবাজার এলাকাতে কন্ট্রাব্যান্ড, ইলিগাল কন্ট্রাব্যান্ড সেল করছে। তো তাদের তল্লাশি করার পর আমরা আহ, যে ভায়েল এবং পাউচ, যে সাসপেক্টেড ব্রাউন সুগার, ওয়েট করার পর দেখতে পাই এতে মোট চোদ্দ গ্রাম ব্রাউন সুগার মজুদ আছে। তাদের কাছ থেকে তিনশো ষাটটা ভায়েল আমরা সাসপেক্টেড ব্রাউন সুগার সহকারে উদ্ধার করি। মোটরসাইকেল দুটো, একটি স্কুটি, ক্যাশ রুপিস পাই পঁচিশ হাজার ছয়শো টাকা, পাঁচটা মোবাইল ফোন। তো আহ, আমরা তাদের এগেইনস্টে একটা এনডিপিএস কেস নিয়েছি। আহ, আজকে তাদের পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে পাঠাবো। আহ, আমরা দেখবো এদের মধ্যে আর কেউ জড়িত আছে কিনা, আহ, এটা আমরা দেখব। এই ব্রাউন সুগারের টেন্টেটিভ বাজার মূল্য আমরা ধরতে পারছি যে প্রায় সত্তর হাজার টাকার মতো হবে এখানে।
এই আহ, তান্নাকর চৌধুরী, তার এগেনস্টে আমাদের এই থানাতেই মোট ছয়টা কেস আগে থেকেই চলছে। তার মধ্যে দুটো ডাকাতি আর চারটা কেস আছে এনডিপিএস এর কেস। আজকে আহ, আরেকটা কেসে সে অ্যারেস্ট হলো।